Oh my god, Shakib Khan নাকি আবারও বিয়ে করবে, এরকমই নিউজ কিন্তু অনেক বড় বড় নিউজ চ্যানেলে আপনারা দেখতে পারতেছেন। এগুলো কতটুকু সত্যি সব কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো গাইস, তার আগে আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, যারা এখনও ভিডিওটিতে একটা লাইক করেননি তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সো গাইস, আপনারা যে নিউজগুলো দেখতে পারতেছেন শাকিব খান আরেকটা বিয়ে করবে, এটা কতটুকু সত্যি আমি জানি না, যে অনেক বড় বড় নিউজ চ্যানেলেও বানাচ্ছে যে শাকিব খান বিয়ে করবে, আমার মনে হচ্ছে না এটা সত্যি। আর যদি হয় আমার বিশ্বাস হবে, কারণ যদি শাকিব খান নিজে বলে। আর এরকম নিউজ কিন্তু মানে নাই যে শাকিব খান বা কোনো প্রমাণ দেখাচ্ছে যে শাকিব খানের জন্য মেয়ে দেখা হচ্ছে, এরকম অনেক কিছু বলছে, এরকম কিন্তু প্রমাণ নেই। আমার মনে হচ্ছে এটা একদমই ফেক। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সো গাইজ, হতেও পারে সত্যি, কিন্তু আমার মনে হচ্ছে না। সো গাইজ, আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটা কোনো একটা নতুন ভিডিওতে।